আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই বেশ ভালো আছেন। সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা। আশা করছি যে যেখানে বসে আজকে আমার এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। কোরবানি ঈদ বলে কথা, তার জন্য হাঁড়ি পাতিল কিনতে চলে আসলাম। এখন হাঁড়ি পাতিলগুলো আমি দেখে নিচ্ছি, কোনটা রেখে কোনটা কিনবো ভাবছি। যাই হোক, হাঁড়ি পাতিল কেনা শেষ। আসার পথে দেখি ভ্যানে অনেক লেবু খুব সস্তায় বিক্রি হচ্ছে, তাই ভাবছি কিছু লেবু কিনে নিয়ে আসছি। সামনে যেহেতু কোরবানি ঈদ, তাই অনেকগুলি লেবু কিনে নিয়ে আসছি। এখানে প্রায় 6 হালি লেবু 50 টাকা দিয়ে নিয়ে আসছি। যাই হোক, লেবুগুলো দেখতে খুব সুন্দর। আর আমার মাহা তো খুব বেশি পছন্দ করে লেবু, এটা মাথায় রেখেও নিয়ে চলে আসছি। যাই হোক, লেবু তাই ভাবছি একটু লেবুগুলোকে একটু আপনাদের সাথে শেয়ার করি যে লেবুগুলি দেখতে কেমন, কত সুন্দর। যাই হোক, তারপর আমি এগুলিকে সংরক্ষণ করে রেখে দেব, আস্তে আস্তে খাওয়া যাবে। এখানে বেশ অনেকগুলি লেবু, প্রায় 6 হালি লেবুর মতো। আশা করছি আজকে আমার এই ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ ছোট্ট চ্যানেলটার পাশে থাকবেন ইনশাল্লাহ, আশা করছি। যাই হোক, লেবুগুলো অনেক রসালো ছিল। তারপর এখন পরের দিন সকালবেলা আমরা আজকে নাস্তা হবে কাঁঠাল দিয়ে, কাঁঠাল এবং মুড়ি দিয়ে খাওয়া হবে। গাছ পাকা কাঁঠাল বলে কথা, নিজেদের গাছের কাঁঠাল, তাই কাঁঠালটাকে ভেঙে নিচ্ছি। কাঁঠালটা খুব মিষ্টি ছিল, আমরা মুড়ি দিয়ে কাঁঠাল দিয়ে খেয়ে নিচ্ছি। বিকেলবেলা বাচ্চাদেরকে খেতে দেবো, তাই চিপস ভেজে নিয়েছি। এখানে নানা বিনা অনেক সুন্দর সুন্দর চিপস ছিল, চিপসগুলিকে ভেজে তারপর আমি এখন টেবিলে রেখে দিয়েছি। তারপরে এখন বাচ্চাদেরকে দিয়ে দিব। এই চিপসগুলি খেতে বেশ ভালো লাগে। যাই হোক, চা দিয়ে খেতে তো আরও বেশি ভালো লাগে। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।